আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে আচ্ছা আমি কতগুলো টুকটু টুকটু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমার সর্বশেষ ভাবনাগুলো শেয়ার করতে চাই আমরা শুনছি রাজনৈতিক নানা মহল থেকে নানা রকমের বক্তব্য নানা রকমের জোর দাবি নাগরিক কমিটির নেতৃবৃন্দ বলছেন যে কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে কোনো পলিটিক্যাল স্পেস দেওয়া যাবে না নিষিদ্ধ করতে হবে নির্বাচন করতে দেওয়া যাবে জামাত চাইছে সংস্কার না হলে কোনো নির্বাচন হবে না আমার ধারণা এই পক্ষগুলো এগুলো বলে বলে আসলে নির্বাচনটাকে বিলম্বিত করতে চাইছে সরকার যদি ঠিকঠাক মতো কাজ করতে পারতো তাহলে আমার মনে হয় মানুষ রাজনৈতিক দলগুলো সবাই তাদেরকে সময় দিত কিন্তু সরকার যেখানে ফাংশন করতে পারছে না দেশের কোনো দিকের পরিস্থিতি যখন উন্নতির কোনো লক্ষণ নেই এবং নিজেরাই যখন স্বীকার করে নেন যে তাদের অভিজ্ঞতার অভাব আছে তখন ছয় সাত মাস পরে সেই সরকারকে নিয়ে খুব বেশি আশাবাদী হবার সুযোগ নেই যে কারণে আমি মনে করি এই ধরনের দাবি এই ধরনের কথাবার্তা আসলে পরিস্থিতিকে খোলাটে করবার জন্যে এতে কোনো সমাধান হবে না এই যে নাগরিক কমিটি নিজেদেরকে রাজনৈতিক দল বলে না সরকার তাদেরকে রাজনৈতিক দল হিসেবে বিভিন্ন আলোচনায় ডাকে নাগরিক কমিটি নিয়ে আমার কোনো সমস্যা নেই এই ছাত্র নেতৃবৃন্দ বিভিন্ন সময় তাদের ত্যাগ তাদের অবদান সেগুলো আমি শ্রদ্ধা করি সম্মান জানাই কিন্তু প্রক্রিয়াটার মধ্যে এক ধরনের অস্বচ্ছতা আছে অস্বচ্ছতাটা কোথায় দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সফল আন্দোলন এগিয়ে নিয়ে গেছে তুঙ্গে নিয়ে যাবার চেষ্টা করেছে নিয়েও যেতে পেরেছে কিন্তু এই আন্দোলনে যে ছাত্র ছাত্রীরা যুক্ত হয়েছিল তারা কিন্তু তাদের একটাই লক্ষ্য ছিল তাদের কোটা রোধার বিলোপ সাধন এই বৈষম্য বিরোধী তারা লড়াই করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি সেদিন বলতেন যে আমরা শেখ হাসিনার বিদায় চাই পদত্যাগ চাই তাহলে কি এই আন্দোলন তারা এগিয়ে নিতে পারতেন তারা পারতেন না এবং এই আন্দোলন তাদের একার আন্দোলন ছিল না এই আন্দোলন গোটা বাংলাদেশের সকল মানুষের সকল ছাত্র সংগঠনের সকল রাজনৈতিক দলের আন্দোলন ছিল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন কিন্তু তারা কাউকে এখন কৃতিত্ব দিতে চান না এখন শোনা যাচ্ছে তারা নতুন দল করবেন নাগরিক কমিটি তার সঙ্গে যুক্ত হবে নেতৃত্ব নিয়ে তাদের মধ্যে দ্বিধা বিভক্তির নানা রকম খবরাখবর পত্রপত্রিকা আসে আমি তাতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না কিন্তু প্রশ্ন হচ্ছে শুনলাম এই সর এই দলের দায়িত্ব নিতে একজন উপদেষ্টা পদত্যাগ করবেন তাহলে প্রশ্ন হচ্ছে এই বিরোধী ছাত্র আন্দোলনের বাকি নেতৃবৃন্দের মধ্যে যারা উপদেষ্টা হিসেবে আছেন তাদের কি হবে তারা কেন পদত্যাগ করবেন না তারা হয়তো বলবেন এই দলের সঙ্গে এখন আমাদের কোনো সংশ্লিষ্টতা নাই হয়তো ভবিষ্যতে দেখা যাবে নির্বাচনের পরে তারা আগে এই দলে যুক্ত হচ্ছেন এটা কি এক ধরনের অস্বচ্ছতা নয় আমি তো মনে করি এবং শুধু তাই নয় যারা পদত্যাগ করবেন না বলে এখন পর্যন্ত ধারণা পাওয়া যাচ্ছে তাদের ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে দেখা যাচ্ছে যে নতুন রাজনৈতিক দলের জন্য যে জরিপ কার্যটি চলছে সেই জরিপের ফর্ম তারা শেয়ার করছেন বা পোস্ট করছেন তার মানে কি তাদের কিন্তু এক ধরনের সংশ্লিষ্টতা আছে এটা প্রমাণিত এবং পারসেপশান তো তাই কাজে আমি মনে করি যে এই ধরনের অস্বচ্ছতার মধ্য দিয়ে যে রাজনৈতিক দল গঠিত হবে সেই রাজনৈতিক দল খুব একটা সুবিধা করতে পারবে না এটা কিংস পার্টি হিসেবে পরিচিত হবে এবং একই সঙ্গে সরকার নিজে বিতর্কের মধ্যে পড়বে ইতিমধ্যে বিতর্কের মধ্যে পড়েছে আরও কতগুলো সমস্যা দেখেন আমরা ভারতের সঙ্গে সমস্যা দেখি হ্যাঁ ভারতের উপর আমাদের রাগ আছে ক্ষোভ আছে কষ্ট আছে তারা অনেক অন্যায় করেছে বিগত শাসককে অন্ধের মতো সহায়তা সমর্থন দিয়ে কিন্তু সম্পর্কটা তো স্বাভাবিক করতে হবে এটা তো আবেগ অনুভূতির বিষয় না এটা দুটো দেশের মধ্যকার ব্যাপার সেটা আপনি কীভাবে করবেন পরিস্থিতির কিন্তু কোনো উন্নতি দেখছেন আপনি লক্ষ্য করবেন দেখবেন যে ওমানের মাস্কাটে আমাদের পররাষ্ট্রপতি এবং ভারতীয় পররাষ্ট্রপতিটা বৈঠক হয়েছে ছবিটা যারা দেখেছেন তাহলে বুঝবেন যে বডি ল্যাঙ্গুয়েজ এবং কথাবার্তা যাই তারা বলেন না কেন বিশ মিনিট বা ত্রিশ মিনিটের আলোচনায় ফলপ্রসূ কিছু হচ্ছে না দুই দেশ থেকেই সমস্যা আছে এবং আমি মোটামুটিভাবে নিশ্চিত যে এটা নির্বাচনের আগে আর হবে না আওয়ামী লীগ প্রসঙ্গে জাতিসংঘ যারা শেখ হাসিনার আমলের সমস্ত অপকর্মের চিত্র জাতির সামনে হাজির তুলে করেছে যারা জুলাই আগস্টে মৃতের সংখ্যা সাধারণভাবে যেটা আমরা বলতাম গণমাধ্যম যেটা বলতো সেটা কাছাকাছি দেখেছে আমাদের সরকার কিন্তু এখনো দেখাতে পারেনি তারা বলছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন গ্রহণযোগ্য হবে না আমরা কিন্তু বারবার ভুলে যাই আমরা সকল সিদ্ধান্ত নিয়ে নিতে চাই কিন্তু সিদ্ধান্ত গ্রহণের মালিক যে জনগণ জনগণকে সঠিক সিদ্ধান্ত নেবার এবং ভুল করবার যদি তারা ভুলও করে সেই সিদ্ধান্ত গ্রহণ করবার যে ক্ষমতা সেটা আমরা দিতে চাই না এটা কিন্তু গণতন্ত্র নয় তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে চালাতে চাই না এবং জামায়াত ইসলামী একটা সুসংগঠিত রাজনৈতিক দল আমি মনে করি অনেকে মনে করেন জামাদের এখনো এখনও নিবন্ধন নেই তার রাজনীতি করবার অধিক ভোট করবার অধিকার তারা আছে কি না আওয়ামী লীগ জামাতকে ব্যান করবার চেষ্টা করেছে আমি মনে করি ফ্রি করে আছে জামাত কেন যে কোনো রাজনৈতিক দল যে কোনো নাগরিক এমনকি ওই যে আমাদের নির্বাচন সংস্কার কমিশন একটা বিধান করেছে আগের বিধানটা কি একটু সহজ করে যে একজন যদি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হতে চায় তাকে তিনি পাঁচশো ভোটারের সমর্থন নিয়ে তাকে ভোট করতে হবে আমি মনে করি এটা ঠিক নয় যে ভোট করতে চাই করুক না আর আমি তাকে ভোট দেবো সেটা আমাকে আগেই কেন অফিসিয়ালি ডিক্লেয়ার করতে হবে হ্যাঁ আমরা জানি কে কোন দলকে ভোট দেবেন কে কোন দলের সমর্থক কিন্তু এর বাইরেও তো নিরপেক্ষ লোক থাকতে পারে এই কাজটা সে কেন করবে ভোটটা একটা গোপন বিষয় তো আমি মনে করি এই এই জায়গাগুলোতে আমাদের যথেষ্ট যথেষ্ট নজর দেওয়া দরকার এরপর আসেন আরও কতগুলো বিষয় আছে যেগুলো আমি মনে করি আলোচনা একটু করা দরকার একটু করা দরকার আমরা অবশ্যই আমাদের সকলের চাওয়া জুলাই অগস্টের অপরাধের সঙ্গে হত্যাকাণ্ডের সঙ্গে যা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে কোনো ধরনের মার্সি নেই তাদের ক্ষেত্রে লুটপাট করে যারা দেশের টাকা বাইরে নিয়ে গেছে প্রমাণ করেন বিচার করেন এমনকি প্রত্যেকটা অপরাধের বিচার করেন তেপ্পান্ন বছরের সকল অপরাধের বিচার করেন আমার কোনো আপত্তি নেই কিন্তু সমাজে যে সংহতি সমাজে যে স্থিতিশীলতা শান্তি সেটার দিকেও নজর রাখতে হবে সেটা যেন ঠিক থাকে আমি সেই দিকে নজর দেবার জন্য বলবো। আমরা লক্ষ্য করছি এখন যে অনেক বড়ো বড়ো আইনজীবীরা এমনকি বিএনপির আইনজীবীরাও অনেক অপরাধীর পক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন আমার বাবা যে আইনজীবী ছিলেন আমার পরিবারের অনেকে আইনজীবী যে কোনো আইনজীবীর কাছে যে কোনো মানুষ গেলে যদি আশ্রয় চান আইনি প্রক্রিয়ার লড়াই তিনি বা তারা করতেই পারেন এটা আইনে বা এটা নর্মসের মধ্যে আছে যে কোনো মানুষকে আইনি প্রোটেকশন দেয় হ্যাঁ আইনের মধ্য থেকে তিনি দোষী প্রমাণিত হবেন কিন্তু তার পক্ষে এমনকি যে অপরাধী নিজে আইনজীবী নিয়োগ করবার সক্ষমতা রাখে না রাষ্ট্র বা আদালত কিন্তু তার পক্ষে লড়াই করবার জন্য আইনজীবী দেওয়ার নিয়মও আছে তারপরও সমাজে কিছু নিয়ম কিছু মরালটি ইথিক্স কিছু বিষয় আছে সেই সব বিবেচনা থেকে আমি অনুরোধ করব যতটা সম্ভব একেবারে চিহ্নিত দাগি অপরাধীদের পক্ষে আইনজীবীরা যেন একটু দূরে থাকবার চেষ্টা করেন বিশেষ করে রাজনীতিতে জড়িত আইনজীবীরা কি ধরেন অনেক অপরাধী আছেন আমাদের প্রশাসনের এই যে কর প্রশাসন সহ সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের নিরাপত্তা বাহিনীর পুলিশে অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে আমি জানি অনেক অনেক ব্যাংক কর্মকর্তার বিরুদ্ধে কর প্রশাসনের অনেক রাজস্ব বোর্ডের অর্থাৎ অনেক কর্মকর্তার বিরুদ্ধে তাদের মামলাগুলো লড়বার ক্ষেত্রেও বিশেষ করে সরকারি অফিসিয়ালি যারা সরকারি আইন কর্মকর্তা রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা সহ সবাই তারা আইনত বিধিসম্মতভাবে তারা যে কোনো তাদের রাষ্ট্রীয় দায়িত্ব সরকারি দায়িত্বের বাইরে গিয়েও তারা যে কারো পক্ষে লড়তে পারেন কিন্তু তারপরও আমি আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা মানুষ অত্যন্ত ভালো আমরা সবাই তাকে পছন্দ করি তাকে অনুরোধ করব তিনি যেন এই বিষয়ে একটু সজাগ থাকেন তিনি বা তার সহকর্মীরা যেন ওইসব অপরাধীদের বিপক্ষে পক্ষে বেসরকারিভাবে গিয়ে লড়াই থেকে একটু বিরত থাকেন বা যতটা সম্ভব অ্যাভয়েড করতে পারেন সেটা তাদের জন্য কল্যাণকর হবে তাদের ভাবমূর্তির জন্য এবং দেশের এবং রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে রাষ্ট্রটা যে খুব ভালো স্বচ্ছতার সঙ্গে চলছেন আমি তার একটা ব্যক্তিগত উদাহরণ বা কষ্টের কথা বলে আমি আপনাদের শেষ করতে চাই আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেশের সঙ্গে সম্প্রতি আরব আমিরাতে মার্কিন যুক্তরাষ্ট্রের এবং বিশ্বের সবচেয়ে বড় ধরনের ব্যক্তি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ইলন মাস্কের একটা বৈঠক হয়েছে ভার্চুয়াল মিটিং ফুটোট হিসেবে জানিয়ে রাখি যে এই মিটিংটির উদ্যোগ যারা নিয়েছেন তাদের মধ্যে ক্ষুদ্র হলো আমি একজন এবং সম্ভবত আমি প্রথম গত অক্টোবর মাসে আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ের সঙ্গে এই মিটিংটির ব্যাপারে যোগাযোগ করি সম্ভবত না অবশ্যই আমি প্রথম ভদ্রতার খাতির একটু সম্ভবত বললাম কিন্তু কেউ করে আমি খুব ভালোভাবেই জানি এবং এটি নিয়ে আমার প্রধান উপদেষ্টার অফিসের সঙ্গে তার যারা এগুলো দেখাশোনা করেন তাদের সঙ্গে বহু কথা হচ্ছে বহু কনভারসেশন হচ্ছে আমার কাছে যথেষ্ট প্রমাণাদিও আছে অবশ্যই এর সঙ্গে আরও অনেকে যুক্ত আছেন এলন মার্সের কমিউনিকেশন টিম বা না আরও যারা দেশে বিদেশে প্রভাবশালী তারা যুক্ত আছেন তখন প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো